আমার বন্ধুগণ, শুধু তাই নয়, বিজ্ঞানীদের গবেষণার কিছু তথ্য পাওয়া গেল সূর্য পশ্চিম থেকে উদিত হওয়ার ব্যাপারে ইসলামও কিছু বর্ণনা দিয়েছেন। পোল রিভার্সেল, অর্থাৎ একটু বোঝার জন্য বলি, আজকে জুমার বয়ান আমি হাত এখন উঁচু করেছি কোনটা? জোরে বলেন, সবাই দেখতেছেন কোনটা? ডান হাত। রিভার্স সিস্টেম এভাবে কাজ করে। আমি এই ভিডিওটা যখন রিভার্স করে দেওয়া হবে তখন আমি নাড়াচ্ছি ডান হাত, ভিডিওতে দেখা যাবে হুজুর এতগুলো মানুষের সামনে বাম হাত নাড়াচাড়া করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, এক নাম্বার পৃথিবী মেরু পরিবর্তন হয়ে যাবে। বিজ্ঞান বলছে পোল রিভার্সেল, পৃথিবীর এই মনিটরিং সিস্টেমটা উল্টে যাবে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র রয়েছে, এই চৌম্বক ক্ষেত্র ম্যাগনেটিক পোলস, এইটা বন্ধ হয়ে যাবে। প্রতি কয়েক লক্ষ বছর পর পর এইটার পরিবর্তন ঘটে। বিজ্ঞানীরা বলছে এটাকে বলা হয় ম্যাগনেটিক রিভার্সেল। জোরে বলি সুবহানাল্লাহ। যখন এটা হবে, পৃথিবীর সব মানুষগুলো পৃথিবীর দিক ও চৌম্বক ব্যবস্থাপনা বড় রকমের পরিবর্তনের মুখে পড়ে যাবে। দুই নাম্বার, ওই যে রোটেশন দিয়ে শুরু করেছি, বিজ্ঞানীরা বলছে রোটেশন স্লো ডাউন, এই যে পরিবর্তন, সূর্য ওঠে পশ্চিম দিক থেকে, কিন্তু রোটেটেড কারণে আমরা দেখতে পারি পূব দিক থেকে ওঠে। এই রোটেশন স্লো ডাউন এইটা বন্ধ হয়ে যাবে, ধীরগতি হয়ে যাবে, আমরা চোখে দেখব না সূর্য পশ্চিম থেকে ওঠে। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, অথবা আর্থ স্প্রিং রিভার্সাল, এই গতিবেগ উল্টে যাবে। নাসার অন্যান্য বিজ্ঞানীরা বলছে এই পৃথিবীর যে ঘূর্ণন ধীর গতি হচ্ছে এটা আরো হয়ে যাবে। যদি কোনো কারণে এই ঘূর্ণন মানে ঘোরার গতি যদি উল্টে উল্টে যায়, তবে আমরা দেখব নবী 1400 বছর আগে যা বলছে সব ঠিক, কোনো ভুল নাই। জোরে বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার, মহাকাশ বিশেষজ্ঞরা বলছেন, মহাকাশ বিজ্ঞানীরা বলছেন, তিন নাম্বার বৃহৎ আকর্ষীয় একটি ধাক্কা, অর্থাৎ আমরা যে পৃথিবীতে রয়েছি এরকম অসংখ্য গ্যালাক্সি রয়েছে, অসংখ্য স্থান ভূখণ্ড রয়েছে। আর বিজ্ঞানরা বলছে অ্যাস্টেরয়েড, বিজ্ঞানরা বলছে এই ইম্প্যাক্ট এইটাও কমে যাবে। বড় কোন গ্রহাণুর সাথে এই পৃথিবীর যে গ্রহমণ্ডল এটা ধাক্কা লেগে ঘুরে যাবে, এরকমটা বলছে। আর এতে সূর্যের গতি পাল্টে যাবে, বিপরীতমুখী হয়ে যাবে।
প্রিয় মুসল্লিগণ, শুধু তাই নয়, মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কারণ মানুষ এর আরবি হলো ইনসান, আর ইনসানের মূল ধাতু হলো নাসিয়ন। নাসিয়ন মানে হলো ভুল করা। অতএব আমরা স্বাভাবিকভাবেই ভুল করব, ভুল আমাদের জীবনে হবে। তবে এই জন্যে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, ওই উবলিভ হে বিশ্বাসীগণ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, তোমরা সকালেই আল্লাহর দরবারে তোমরা সকলে তওবা করো। কারণ হলো যারা তওবা করে তারাই লাআল্লাকুম তুফলিহুন, সফল কাম হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সূরা নূর 31 নম্বর সূরার মধ্যে আল্লাহ বললেন, নবীজি বলেন, কুল্লু বানি আদম খাতাউন খাতাউন। নবীজি বলেন, প্রত্যেক আদম সন্তানের ভুল আছে, প্রত্যেক আদম সন্তানের, বলেন বলেন বলেন। নবীজি বলেন, খায়রুল খাতাইনা তাওয়াবুনা, উত্তম ভুলকারী, উত্তম অন্যায়কারী, উত্তম পাপকারী ওই ব্যক্তি যে পাপ করে আর তওবা করে। জোরে বলি সুবহানাল্লাহ। সুনান তিরমিজির হাদিস নাম্বার 2499, নবীজি বলেন, প্রত্যেক আদম সন্তান ওই সন্তান উত্তম যে ভুল করার পর আবার তওবা করে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। সূরা জুমার 53 নম্বর সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 53 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আপনি বলুন, হে রাসূল আপনি বলে দিন, হে আমার উম্মত, হে আমার বান্দারা, তোমরা শোনো, যারা নিজেদেরকে সীমা লঙ্ঘন করিয়েছো, যারা নিজেদেরকে পাপ করেছো, যারা নিজেদেরকে অন্যায়ের সাথে সম্পৃক্ত করেছো, জেনে না জেনে গুনাহ করেছো, জেনে না জেনে অনেক ভুল করে ফেলেছো, তোমরা শোনো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা তো আমার রহমত থেকে বঞ্চিত হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তোমরা যারা অপরাধ করেছো, তোমরা যারা ভুল করেছো, অন্যায় করেছো, শোনো, তোমরা আমার রহমত থেকে বঞ্চিত হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আর নিশ্চয়ই আল্লাহর রহমত হলো ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার গুনাহকে মাফ করে দিবে। কত সুন্দর কথা। এজন্যই বলা হয় every saint has a past and every saint has a future. তোমরা যারা অতীতে ভুল করেছ, তোমরা ভুল করেছো বলেই তোমাদের ভবিষ্যৎ খারাপ হবে এমনটা নয়। তোমাদের অতীত যাই থাকুক, তওবা করো, ফিরে আসো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে দিবে। আমার ভাই, আমার বন্ধুগণ, এই জন্য তওবা করা লাগবে। আমরা তো তওবা করি, আমরা কেমন তওবা করি? আর তাবে তাবেঈন খোলাফায়ে রাশিদিন কেমন তওবা করেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মাসান নাহারি ওয়া ইয়াবসুতু ইয়াদাইহি বিন-নাহারি ওয়া লিয়াতুবা মাসাল লাইলি। নবীজি কত সুন্দর কথা বলছেন। নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত জেগে থাকে, আর আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত বান্দাকে ডাকতে থাকেন, বান্দা আমার দরবারে আসো, আমার কাছে আসো, আমার ঘরে আসো, আমার নিকটবর্তী হও, আমাকে স্মরণ করো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে একটু অনুতপ্ত হও, আমার কাছে নিজের গুনাহগুলো স্বীকার যাও, আমার কাছে এসে বলো, আল্লাহ আমি পাপ করছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাপ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সারা রাত জেগে থাকি আর বান্দাদেরকে ডাকতে থাকি, কারণ আমি জানি বান্দা সারা দিন গুনাহ করছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে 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 জোরে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কত দয়ালু, কত রহমতওয়ালা, কত দয়াওয়ালা, কত কুদরতওয়ালা, কত মেহেরবান তার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীজি বলেন, সহিহ মুসলিমের 2759 নম্বর হাদিস। আপনারা একটু আমার সাথে কথা বলেন তো, 2700, সবাই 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 59, 2700। আমার মনে হচ্ছে আপনারা ঘুমাচ্ছেন, এই জন্য আরেকটু জোরে বলেন, 2759 নম্বর হাদিস সহিহ মুসলিম। নবীজি বলেন, আল্লাহ সারা রাত বান্দাকে জেগে জেগে ডাকতে থাকে, বান্দারে আর দেরি করিস না, বান্দা আমার কাছে আয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ করেছো বান্দা, আমার কাছে একটা বার তওবা করো, একটা বার চাও, আমি আল্লাহ সারা দিনের গুনাহগুলোকে মাফ করে দেব। আমার ভাই, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এরকম অনেকবার বলতে থাকেন। নবীজি বলেন, দিনের বেলা সারাদিন আল্লাহ রাব্বুল আলামিন ঘুমায় না, সারাদিন আল্লাহ রাব্বুল আলামিন জেগে জেগে বান্দাদেরকে ডাকতে থাকে, বান্দা রাতেও ঘুমাই নেই, দিনের গুনাহ মাফ করেছি। রাতে যে গুনাহ করছো, আমরা রাতে গুনাহ করি কিনা? বলেন বলেন, রাতে কি গুনাহ করি না? বলেন বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি বলেন, সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহ দিনের বেলায় বান্দাকে ডাকতে থাকে, বান্দা রে সারাদিন যে কোনো টাইম আমার কাছে তওবা করো, কারণ সারা রাত যে গুনাহ করছো কেউ দেখে নাই, দেখছে কে? জোরে বলেন, কেউ দেখে না, দেখে কে? কেউ জানে না, জানে কে? কেউ শোনে না, শোনে কে? নবীজি বলছেন, তাহলে দিনের বেলায় তওবা করো, সারা রাত যত গুনাহ করছো আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেব। কত সুন্দর কথা। অতএব to our is human, forgive is driving. আল্লাহ বলছেন ফিরে আসো, এখনো সময় আছে, নিজেকে মুভ করো, নিজেকে রোটেট করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দেব। عن انس রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, বানি আদম খাতাউন খায়রুল খাতাইনা তাওয়াবুনা। নবীজি বলেন 4251 নম্বর সুনান ইবনে মাজাহ, না আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন। নবীজি বলেন, আদম সন্তানের প্রত্যেকেই গুনাহগার, অতএব যে গুনাহের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই যিনি তওবা করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, 2 নম্বর হাদিসে নবীজি বলেন, আল্লাহ রাতের বেলায় বান্দাকে ডাকে যেন দিনের গুনাহ মাফ করে দেন, আর দিনের বেলায় ডাকে যেন রাতের গুনাহ মাফ করে দেন। 3 নম্বর হাদিস নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আখরাজা ইয়াতুবাতি ইনদা মিন আহাদিকুম ওয়াকদি আলা বিগাইরি ওয়াকাদ আদাল্লা ফি আরদি ফালাতা। সহিহুল বুখারী 6309 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর বর্ণনা দিয়েছেন। নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার তওবা দ্বারা এতটাই আনন্দিত হন, আমার আল্লাহ রাব্বুল আলামিন মরুভূমির ভিতরে হারানো উট ফিরে পেলে বান্দা যত খুশি হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার চেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইসলামের ইতিহাস কি বলে? ফুজাইল ইবনে ইয়াজ রাহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা বর্ণনা করেছেন। ইতিহাসবিদরা বলেছেন তিনি তার প্রথম জীবনে একজন ডাকাত ছিলেন, নাম ফুজাইজ ইবনে ইয়াজ। একটু আমার সাথে রিপিট করেন, ফুজাইজ ইবনে ইয়াজ, ফুজাইজ ইবনে ইয়াজ। আমি বিশ্বাস করি এই নামটা জীবনে প্রথম শুনলেন, কারণ আমি গবেষণা করে খালি এমন এমন তথ্য বের করার চেষ্টা করি, বিভিন্ন ওয়েবসাইটে ঢুকি, বিভিন্ন কিতাবাদি দেখি, যেগুলো আপনারা শোনেন নাই, ব্যাপারটা বুঝছেন তো? আর যেগুলো আমি আমার গত 5 বছরের বয়ানে করিনি, বুঝে আসছে তো? আমার ভাই, আমার বন্ধুগণ, এই ফুজাইজ ইবনে ইয়াজ রাহমাতুল্লাহ তিনি অনেক বড় একজন ডাকাত ছিলেন, তার পেশা ছিল ডাকাতি করা। ডাকাতি করা মানে কি বলেন তো? বলেন তো ডাকাতি করা মানে কি? বলেন বলেন বলেন। আপনারা বুঝেন না? আহা, মানুষের সম্পদ জোর করে কেড়ে নেওয়া, এই ডাকাত। আমরা ডাকাত মানে বুঝি কি, যে রাত্রে অন্ধকারে আপনি ব্যাগের মধ্যে করে কিছু টাকা নিয়ে আসতেছেন। আমার থিওরিটা শোনেন, এদিকে মনোযোগ দেন। রাত 3টার সময় ব্যাংক থেকে অথবা দিনের বেলায় কিছু টাকা ব্যাংক থেকে উঠায় নিয়ে আসতেছেন, আর মাঝপথে বড় একটা ছুরি বের করে পেটে মারছে আর আপনার থেকে সব কাইরা নিছে, আপনি নিঃস্ব হয়ে গেছেন। বাড়িতে আইসা ফেসবুকে স্ট্যাটাস দেয়, চোখ ভেজা নয়ন ভেজা, এমন সময় লেখে আমার সব ডাকাতরা কাইরা নিয়ে চলে গেছে, আমি শেষ। বলেন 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 বলেন। এইটা মানে আমরা ডাকাতি বুঝি না? এইটা মানে তো ডাকাতি বুঝি। হ্যাঁ, মেয়ের সম্পদ ছেলের নামে লিখে দিছে। আমাদের সমাজে এই শ্রেণীর লোক কামনা চালায় নাই। বলেন বলেন বলেন। আছে আছে আছে। এটা ডাকাতি না? এটা ডাকাতি না? আর একটা কমো, আর একটা বললে খারাপ লাগবো, বলবো বলবো, সবারই বেশিরভাগ মানুষের কিন্তু খারাপ লাগবো। আচ্ছা দেখি, বিয়ে করছেন কারা কারা হাত তোলেন তো? বিবাহিতরা হাত তোলেন তো? বিবাহিতরা, বিবাহিতরা। আচ্ছা হাত নামান তো দেখি। অবিবাহিতরা হাত তোলেন তো? অবিবাহিতরা। বেশি মানুষেরই খারাপ লাগবে। বাসর রাইতে ঢুইকে, খেয়াল করে, বাসর রাইতে ঢুইকে বোর কাছে বইসা মশারির ভিতরে যায় আস্তে করে ঘুমটায় হাত দিয়া ঘুমটাটা সরায়া, কেমন আছো? বউ কয় ভালোই আছি। হাত যে দিলা মহারানা মাফ করে দাও, তাছাড়া হারাম হয়ে যাবে। বউ চিন্তা করে, কে তোমার কাছে না টাকা আছে, তুমি না 5 লাখ টাকা দেন মোহর লেখছো, দিবা না? কোত্থেকে দিব, মাফ করে দেন। বউ চিন্তা করে যে মাফ না করে তো উপায় নাই, সংসার তো করাই লাগবে। বলেন বলেন। আবার চিন্তা করে, আমি যদি মাফ না করি তাও মশারির নিচ থেকে যাইতো না, যদি মাফ করি তাও মশারির নিচ থেকে। বউ কয় যাও মাফ করে দিলাম। একবারে 5 সালের বাপ, ওই বেচারিও 5টা সন্তানের মা। হুট করে একদিন বড় বড় কথা কও, এই 5 লাখ টাকা 2024 সালে বিয়ে করার সময় মহারানা দিছিল, এখন পর্যন্ত শোধ করা নাই, আবার বড় বড় কথা কও, বাড়ি কিনছো, জমি কিনছো, আমার জন্য কি করছো, আমারে কি দিছো, তুমি জীবনে কিছুই দাও।
এটা ডাকাতি না? বলেন বলেন বলেন, ডাকাতি না? ডাকাতি না? ডাকাতি করেন না ভাই। আজকে বোর্ডে যা কইবেন, বিবি রে, হুজুর যে ওয়াজ করছে তাতে তো গলায় ছুরি ধরিয়া মহরানা মাপ নিচ্ছে, ওই মাপ তো হয় নাই। এখন তুমি নাই নতুন কইরা মাপ করো, আর নাইলে 1 শতক জায়গা তোমার নামে লিখে দিই। পারবেন না? পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন বলে আমি। এই ফুজাইল ইবনে ইয়াজ তিনিও ডাকাত ছিলেন, কিন্তু তিনি ছিলেন মূলত অস্ত্র ধরা ডাকাত। কোন ডাকাত? কোন ডাকাত? অস্ত্র ধরা ডাকাত। আহা, আমার ভাই, আমার বন্ধুগণ, আপনারা মনে করতেছেন হুজুর এই ফুজাইল ইবনে ইয়াজের কথা কইতেছে, এর সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হাদীদ 57 নম্বর সূরার 16 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনেরা শোনো, মুমিনদের জন্য কি এমন সময় আসেনি, আলাম ইয়ানি, এমন সময়কে আমি মুমিনদের জন্য রাখিনি, দেইনি যে তাদের অন্তর আল্লাহর স্মরণে নম্র হয়ে যাবে, তাদের দিল আল্লাহর স্মরণে রুজু হয়ে যাবে, আল্লাহর কাছে তওবার জন্য সেজদায় পড়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ এটা বলছেন। এই জুরাইজ ইবনে ইয়াজ অনেক রাত্রিবেলা একজন লোক স্বর্ণ মুদ্রা এনে রাখছে, তার বাড়ির দেয়ালে গেছেন। মধ্যরাতে স্বামী বলতেছে, স্ত্রীর আজকে খুব ভয় আছে, সব স্বর্ণ মুদ্রা আমাদের কাছে, আজকে বোধ হয় ডাকাত আসবে। স্ত্রী বলতেছে, স্বামী গো, একমাত্র ভরসা করবা কার উপর? আর জোরে বলেন সবাই সবাই সবাই, একমাত্র ভরসা করবা আল্লাহর উপর। স্বামী চিন্তা করো না, আল্লাহর উপরে ভরসা করে ঘুমায়া যাও। স্ত্রী, ইস, ওই যুগে স্বামীরা মহারানা দিব না কে? মহারানা ওই যুগে স্বামীরা কেন দিব না? স্ত্রী ছিল খুব ভদ্র, স্ত্রী ছিল মানুষের মতো মানুষ, ঠিক কিনা বলেন? আর আমাগো স্ত্রী অবস্থা, কলিজাটা কাইটটা গ্রামের শ্রেষ্ঠ বাবুর্চি দিয়া সুন্দর কইরা একবারে পারফেক্টলি রান্না কইরা ইনা যদি বউর সামনে দেন, কিছু বউ আছে এই কলিজাটা চাবায়া খাইবো আর কইবো এটা কোন মহিলাকে রান্না করাইছো, তোমার কলিজায় নুন বেশি হইছে।
আর ওই যুগের মহিলারা ভালো ছিল, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, স্ত্রী কত ভদ্র, স্বামীকে টেনশন করো না, আল্লাহ হেফাজত করবে, চিন্তা করো না, আল্লাহর উপরে ভরসা করো। এই কথা বলে স্বামীর মাথায় হাত বুলাইছে প্রায় 1-1.5 ঘন্টা। বিদ্যুৎ ছিল না, পাখা দিয়া বাতাস পারছে। মরুভূমি এলাকা, অনেক গরম, রাত্রেবেলাও গরম হাওয়া বয়। ইস, কবে যে যাবো আমি মদিনায়, আল্লাহ যে কবে নিবে। আমাদের কাজ কাম খুব গনিয়ে আসছে, সবকিছু প্রসেসিং আছে, বিষয় হলে ডেট হলে আমরা যাবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন বলে আমি। আমার স্ত্রী কথা বলার পর এই আয়াত তেলাওয়াত করতেছে, আলাম ইয়ানিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আমি কি তোমাদেরকে তওবা করার জন্য সময় সুযোগ দেই নাই? আমি তো দিয়েছি, তওবা করার সুযোগ দিয়েছি, অনুতপ্ত অনুশোচনা হওয়ার সুযোগ দিয়েছি, আমি কি সেই সুযোগ দেই নাই? এই কথাটা ডাকাত যখন দেয়াল ভাঙবে, সাপল উঁচু করেছে অথবা দরজায় আঘাত করবে, এমন সময় দেখে এই মহিলাটা বলতেছে, আমি কি তোমাকে তওবা করার সুযোগ দেই না? আমার ভাই, আমার বন্ধুগণ, সাপল অথবা লোহার ভারী অস্ত্র পিছনে ফেলে দিয়া দরজায় নক দিয়ে বলতেছে, বাড়িতে কে আছো? জলদি করে দরজাটা খুলে দাও, আমি একটু কথাগুলো মনোযোগ দিয়ে অনুধাবন করতে চাই, শ্রবণ করতে চাই, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে চাই, আমাকে একটু সুযোগ করে দাও। মহিলাটা ডাকছে, উঠো উঠো উঠো, এত রাতে বাইরে কে আসছে? না না, দরজা খুলো না, সর্বনাশ, এত রাতে ডাকাত ছাড়া আর কে আসবে? বলেন তো আসছে কে? জোরে বলেন, জোরে বলেন, সবাই বলেন। এখন সে যতই অনুরোধ করে ততই দরজা খালি শক্ত কইরা, ব্যাস লোকটা ভুল কইরা বলতেছে, মারে দরজাটা খোলো মা, শুনছো না অত্র এলাকার সুনামধন্য ডাকাত জুরাইজ ইবনে ইয়াস, আমি সেই ডাকাত আছি মা, দরজা খুলবো। বলেন বলেন, দরজা খুলবো। মহিলার কাঁপুনি শুরু হয়ে গেছে। লে এখন আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, স্বামীকে ডেকে বলতেছে, স্বামী গো, খবর খুব খারাপ, তুমি না বলছো আল্লাহ হেফাজত করবে, আর ডাকাত এসে গেল। বলে, স্বামী গো, বিশ্বাস রাখো, হেফাজত কে করবে? স্বামীটা কয়, তোর কথা চুপ কর, মাউথপিস বন্ধ কর, ডাকাত। ও কয় আল্লাহ হেফাজত করবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, জুরাইজ ইবনে ইয়াদ রাহমাতুল্লাহ আলাইহি বললেন, মারে আল্লাহর কসম, ওই আল্লাহর কসম যে আল্লাহর কোরআনের আয়াত তুমি তেলাওয়াত করছো, সুবহানাল্লাহ জোরে বলেন না, ওই আল্লাহর কসম যে আল্লাহর কোরআনের আয়াত তুমি পড়তেছো, যে আমি কি তওবা করার সুযোগ দেই নেই? তাহলে কেন তওবা করো না? আমার দরজা খুলে দাও আর তুমি আড়ালে চলে যাও, তোমার স্বামীকে বলো এই মুহূর্তে আমাকে ওযু করায়া তওবা পড়ায়া দিতে। আল্লাহর কসম আজ থেকে আর একটা ডাকাতিও করবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এটা তো একটা ঘটনা বললাম। 2 নম্বর বর্ণনা, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, এই লোকটা কি ছিল জানেন? এই লোকটা কি ছিল জানেন না? জানেন না তো ভয় কিসের, বলেন না। এই লোকটা ছিল নেশায় আসক্ত, মদ আর জুয়া ছিল ওনার খুব প্রিয়। এই মালিক ইবনে দিনারের মদ আর জুয়া ছিল খুবই প্রিয়। এই মালিক ইবনে দিনার নিজের স্ত্রীকেও মদ এবং জুয়ার জন্য আরেকজন পরপুরুষের হাতে তুলে দিতে দ্বিধা করতেন না। এই মালিক ইবনে দিনার শুধু নেশার ঘরে নিজের কন্যাকে টর্চার করতেন। বোঝা গেছে? এই মালিক ইবনে দিনার তিনি রাত্রেবেলায় মদ খাবেন, ঘটনাচক্রে দেখেন আমি বলছি যেগুলো আপনারা জানেন সেগুলো আমি লম্বা করব না। ঘটনাচক্রে মদ খাওয়া হলো না, তিনি অনেক রাগারাগি ছিটাছিটি করে ঘুমিয়ে পড়লেন। রাত্রেবেলায় আহা, ঘুমানোর আগে মেয়েকে মারছে, বোঝেন না, রাগারাগি করছে, বউরে মারছে, মেয়েরে মারছে। আমরা রাগারাগি করলে বউরে আদর করি, মেয়েরে আদর করি, তাই না ভাই? ওই যে কয় তাই মাথার মরায়। আমরা রাগারাগি করলে বউ মেয়েরে ভালোবাসি, বলেন বলেন। তো এই কাজটা ইচ্ছে করছে, বউরে মারছে, মেয়েরে মারছে, ঘুমায় গেছে। রাত্রেবেলায় মালিক ইবনে দিনার স্বপ্নে দেখে ভয়ঙ্কর সাপ মালিক ইবনে দিনারকে এমন ভাবে পাকড়াও করছে, অনেক মানুষ, শত শত মানুষ তাকায় তাকায়, শত শত মানুষ তাকায় তাকায় দেখতেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আরেক তিনি চিন্তা করলেন, সামনে একজন বৃদ্ধ লোক দেখা যায়। বৃদ্ধ লোকের কাছে গিয়ে বললেন, মারে আমাকে একটু সাহায্য করো মা। আহা, লোকটা এরকম লাঠিটা ধরে থরথর করে কাঁপতেছে এই মহিলাটা। মালিক ইবনে দিনারের কথা শুনে মহিলাটা আফসোস করে বললেন, না, আমি তোমাকে সাহায্য করব না। মালিক ইবনে দিনার কিছু দূর যাওয়ার পর দেখলেন আরো ভয়ঙ্কর সাপ তার সাথে শরীক হয়ে গেছে। অনেক দূর যাওয়ার পর দেখে ছোট্ট একটা মেয়ে বাচ্চা সুন্দর করে হাত পেতে তাকিয়ে আছে আর বলতেছে, বাবা আমার কাছে আসো, আমার কাছে আসো, কোনো ভয় না।
আমার ভাই, আমার বন্ধুগণ, ছোট্ট মেয়েটা দৌড় দিয়ে চলে গেছেন মালিক ইবনে দিনারের কাছে। গিয়ে সাপটাকে এমন ভাবে উষ্টা মারছে, সাপ দূরে গিয়ে পড়ে গেল। মালিক ইবনে দিনার সাইড হয়ে বললেন, মা তুমি কে? এইবার এই ছোট্ট মেয়েটা বলতেছে, আমি হলাম তওবা। আরো জোরে, আরো জোরে, আমি হলাম তওবা। আমার বন্ধুগণ, একজন মহিলা নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জেনা করেছি, বাচ্চা হয়েছে, মেরে ফেলেছি। নবীজি বললেন, তওবা করো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন দয়ালু, আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আহা, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চিৎকার উঠছে, কি দেখলাম, কপাল ঘেমে গেছে, শরীরের মধ্যে অস্থির কাজ করছে। আস্তে করে ডাক দিয়ে বলতেছে, বিবি রে, ও শোনা, ওঠো, উঠছে এত রাতে, তুমি কি আবার মারবা আমারে? বউ ইচ্ছা কয়, তুমি কি আবার আমাকে মারবা? রাতে যে মারা মারছো, যে অশ্লীল ভাষায় বকাঝকা করছো, এই এক গ্লাস মদ ফালাইয়া দিছি জন্য, হাতে লেগে পড়ে গেছে জন্য তুমি যে টর্চার করছো, দয়া দোহাই আল্লাহ, আর আমারে মাইরো না। স্বামীটা বলতেছে, বউরে, আল্লাহর কসম, যে আল্লাহর দোহাই তুমি দিচ্ছ, ওই আল্লাহর কসম আমি তোমাকে আর মারবো না, আমাকে এই মুহূর্তে পড়ায় দাও। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিল আযীম। আমার ভাই, আমার বন্ধুগণ, তওবা পড়া শেষ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ফেরেশতারা রে, মালিক ইবনে দিনারের নামটা আমি আল্লাহ উলুহিয়াতের উপরে লিখে দিলাম। এত বড় একজন নেশাগ্রস্ত লোককে আল্লাহ ওলি বানায় দিছে, সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় পাপিষ্ঠ লোককে ওলি বানায় দিছে। আমি জানি আমরা সবাই পাপী, নিষ্পাপ মাসুম বাচ্চারা এখানে আছে, ওদের ওসিলায় আল্লাহ এই গুনাহগারদেরকে যেন মাফ করে দেন, বলে আমি। আমার ভাইরা, তওবার জন্য এক নাম্বার শর্ত প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। প্রতিজ্ঞা কি? আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে আর গুনাহ করব। দুই নাম্বার, অতীতের সমস্ত পাপের জন্য অনুশোচনা করা, অনুতপ্ত হওয়া। রাজি আছেন ইনশাআল্লাহ? তিন নাম্বার, ভবিষ্যতে এই গুনাহ আর কোনোদিন না করা এবং ইসলামের প্রত্যেকটা হুকুম মেনে চলা। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা এভাবে তওবা করবো না ইনশাআল্লাহ? এভাবে তওবা করবো না ইনশাআল্লাহ? দেন, আমি বুঝছি টাকা দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আমাদের ফজলুর সাহেবের আম্মা দুনিয়া থেকে চলে গেছেন, 1 বছর পূর্ণ হয়েছে, তাই তিনি 5000 টাকা মসজিদে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। বাইরে আমরা খুশি হলেই বা কি, না খুশি হলেই বা কি, যারে দিছেন তিনি তো খুশি। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমাদের রমজান আমাদের মুরব্বীর ছেলে 5000 নগদ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন। 1 বছর পূর্ণ হয়েছে, মা চলে গেছেন, মায়ের কবরকে জান্নাত বানিয়ে দেন, বলে আমিন। তাহলে আমরা কিন্তু আজকে ওয়াজের মধ্যেই তওবা পড়ে ফেলেছি, ওয়াজের মধ্যে কিন্তু তওবা আমরা পড়ে ফেলেছি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির সাথে পড়ছি না, পড়ছি না, পড়ছি না? তাহলে আল্লাহ কবুল করেন, বলে আমিন। আর গুনাহ করবো না তো ইনশাআল্লাহ? করবো, করবো, গুনাহ করবো। আল্লাহ কবুল করেন। ও আলী।